এটা আমাদের 25 বছর একটা মানে ইছাপুর আর্টিস্ট সার্কেল, এদের আজকে 25 বছরের মানে এক্সিবিশন। এই এতগুলো মানে কলকাতার কোনো গ্রুপ নেই এখন অবধি 25 বছর একসঙ্গে টানা পথ চলেছে। একমাত্র আমরাই মনে হয় কলকাতার মধ্যে আছি যারা এত বছর টানা একটা আর্টিস্ট। কেন আর্টিস্টের এক একজন এক এক বিভিন্ন মোটিভেশন হয়, এই সব মোটিভেশনকে এক জায়গায় করা আমাদের লক্ষ্য। আর ছবি যার যার নিজস্ব ছবি, সে নিজস্ব ছবি বেরোয়। এই গ্রুপে আজকে ওপেনিং আছে, আমাদের ওপেনিং করবে মধুচন্দ্রা সেন, আর থাকছে সনাতন দিন্দা একজন চিত্রশিল্পী, তারপরে আরও অনেকে আছেন। আর মেনলি এটাই বলা, গ্রুপের শ্রীবৃদ্ধি কামনা করি এবং সকল যারা আর্টিস্ট আছে তারা সবাই স্বপ্রতিষ্ঠিত, এটাই বলা।
আমরা যেভাবে ছোটোবেলা থেকে ছবিটা এঁকে এসেছি, তখন তো মোবাইলের এত চল ছিল না বা আমাদের স্মার্টফোনও তখন আসেনি। তখন আমরা করতাম কি, নানান জায়গায় আমাদের টিচারের নির্দেশে আউটডোর স্টাডি, যেটা এমন কোনো জায়গা নেই যে যাব না বলে ছিল না, সমস্ত জায়গায় আমরা দৌড়ে চলে যেতাম এবং প্রকৃতির সাথে প্রকৃতির রঙকে আমরা সেখান থেকে নিয়ে নিতাম। প্রকৃতি কীভাবে চলাফেরা করে এবং প্রকৃতির সমস্ত ব্যাপারটা আমরা নেওয়ার চেষ্টা করতাম এবং সেই প্রকৃতির নানা রং, সেই রঙকেই আমরা পেন্টিংয়ে অ্যাপ্লাই করছি আপাতত। কিন্তু এখনকার দিনে যেসব বাচ্চারা মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছে এবং মোবাইল নিয়ে যতই তারা মনে করুন একটা পেন্টিং করার ক্ষেত্রে সেখান থেকে হেল্প নেবে, সেখানে সেই দিক দিয়ে আমি বলবো মোবাইলটা একদমই ইউজ করা উচিত না। প্রকৃতিকে সামনে থেকে দেখা এবং মোবাইলের মধ্যে দিয়ে দেখার মধ্যে অনেক তফাৎ। মোবাইলে একটা ছবিকে সেই কালারটা দেখাবে না, যেটা প্রকৃতিকে সামনে থেকে দেখার মধ্যে যে রং আমরা পেয়েছি সেটা মোবাইলের মাধ্যমে পাওয়া যাবে না।
এটা কিন্তু আমাদের গ্রুপ নয়, এটা আমাদের বন্ধুদের সার্কেল। এটা আর্টিস্ট গ্রুপ বললে খুব মুশকিল, এটা আমাদের একটা বন্ধুদের সার্কেল। এখানে আড্ডা ফ্যামিলি, মানে এটা যে কি হয় সেটা ইচ্ছে করে না গেলে তোমরা বুঝতে পারবে না।
ফ্যামিলি
একটা ছবির দোকান আছে, মানে ফ্রেমের, সে নাম, তার নাম পল্টুদা। হ্যাঁ, পল্টু আসবে, সেখানে আড্ডা হয় আমাদের।
আসবে।
এটা আমাদের অনেক জায়গায় তো অফিস ঘর ইত্যাদি থেকে আমাদের ওই ছবির ফ্রেমের ঘরটা হচ্ছে আমাদের আড্ডা মারার জায়গা। এইখানে আড্ডা, সেখান থেকেই আমাদের ছবি ভাবনা, সেখান থেকে নানা রকম কারো বিপদ, কারো আপদ, কারো ইয়ে, কারো দুঃখ যন্ত্রণা, অনেক কিছুই এই মিলেমিশে যে 25 বছর, চাই যে আরও 75টা বছর যেন এভাবেই চলে। 25 75-এ কত হয় রে? 100।
নতুন যারা ছবি আঁকায় হাত বসাচ্ছে তাদেরকে আপনি কি বলতে চান?
রোজ প্র্যাকটিস করো, প্র্যাকটিস, বিশ্বাস কর, প্র্যাকটিস। প্র্যাকটিসে যে কি হয় না তুই ভাবতে পারবি না। হ্যাঁ, দাদাগিরি দেখেছিলিস আমার? দেখেছিলিস কি দেখিসনি? আমি কি প্র্যাকটিস করতাম জানিস? কিছুই না। আমার তো হাতে পায়ে খুব অসুস্থতার জন্য আমার কোভিডের পরে আমার ইয়ে হলো, এটাকে বলে পেরিফেরিয়াল নিউরোপ্যাথি, ব্যথা। এই ব্যথা কাটাবার জন্য আমি ব্যায়াম করতাম। তো আমাকে বলা হলো যে আপনি এটা এক্সট্রা কিছু করে দেখান। আমি বললাম যে গান বাজনা সব বাদ। বললো না না, ওগুলো সবাই করে। তখন আমি আঙুলের ওপর পুশ আপ দিয়েছিলাম, ভাব, আঙুলের ওপর পুশ আপ। সেটা যে ওখানে কাজে লাগবে কে জানে। প্র্যাকটিস, প্র্যাকটিস যে কোথায় কীভাবে কাজে লাগে মানে। এবং আমি সবসময় বলি বাচ্চাদের বাবা মাদের যে তাদের ছেড়ে দাও, ছেড়ে দাও, তারা নিজেরা নিজেরা কিছু করুক, তুমি খালি সাজেস্ট করে যাও, উৎসাহ দিয়ে যাও, দুটো রং কিনে দাও, পেন্সিল কিনে দাও। আর যেটা সবচেয়ে বেশি কিনে দেওয়ার সেটা হচ্ছে ছবির বই কিনে দাও, ভালো ছবির বই, মানে ছবি আঁকা শেখার বই নয়, বড় বড় আর্টিস্টদের বই পুরনো বইয়ের দোকান থেকে কিনে তার জন্মদিন একটা করে গিফট দাও। এর থেকে ভালো গিফট কিছু হতে পারে না। ছবি দেখো, ছবি কিন্তু এঁকে শেখার থেকে বেশি হয় দেখে শিখতে হয় যে কী ছবিটা কাকে বলে। তাহলে আমি ওরকম ছবি আঁকবোই না, বুঝতে পারছিস? তাই আমি আঁকবোই না। আমি যদি বড়দের ছবি দেখি, দেখে দেখে দেখি যে বাহ এটা তো এরকম ছবি হয়, তাহলে আমি এরকম আঁকবো। তা এইটা আমি সবসময় বলবো যে তোমরা ছবি দেখো, ছবি আঁকো, আর ছবির মধ্যে থাকো, ফোকাসটাকে ছবির মধ্যে রাখো। এটা ছোটোবেলায় যে হয় তা কিন্তু নয়, ছবি আঁকাটা কিন্তু ছোটদের বিষয় যে খুব তা কিন্তু নয়, এটা কিন্তু বড়দের বিষয়, এটা কিন্তু ম্যাচিওর ফ্যাকাল্টি। যেমন ধর কবিতা কি কারো শেখানো যায়? হ্যাঁ, কিন্তু কবি হয়তো, এটাও তাই। ছবিটা গ্রামারটা মোটামুটি একটা শেখানো যায়, তারপরে নিজে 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 একটা রাস্তা ঠিক বেরিয়ে যায়, বুঝতে পারলে? এই বলে শেষ করলাম। Thank you. তোমরা ভালো থেকো, তোমরা তোমাদের সাফল্য আগামী দিনে তোমরা আরও আরও বড় ইয়েতে কাজ করো, বড় লেভেলে কাজ করো, বড় প্ল্যাটফর্মে কাজ করো। এবং এটার জন্য যেটা দরকার জানিস তো, লেগে থাকা, কাজের প্রতি একটা অত্যন্ত শ্রদ্ধা থাকা দরকার যে আমি কাজটা করছি।